অভ্যাস নাই, সর সর।
অভ্যাস নাই, অভ্যাস নাই, বেড়ি কি বারা হচ্ছে, বেড়ি কি বারা হচ্ছে, অভ্যাস নাই।
এই যে বড় আইনা আমার দাবার কেলে আমার আমি চুরি করছি। হ্যাঁ
লাউ চুরি করার অভ্যাস নাই আমার।
একেবারে দেখ
পিঙ্কি হয়ে গেলা।
এই যে কও কে লেগা
এ পয়সা দিলেও বাজার করুন লাগবে, পূর্বান্দা নারায় যায়।
কই যাইতাছ? ও তে যাও, তে আমি বাজার করে কি করে দিয়া বাজার আইন্দা তুমি যাও, তে জলদি আই বেরো যান।
হইব, জলদি আয়।
হইব যাই, আমার জামাই তো বুরবান্দা নাড়া হয়ে গেছে। আমি যাই রে পয়সা দিতে বাসান যাই দিদি, এর কিছু চুরি করি। এই খেতে তো দেয়া যায় ভালো ভালো সবজি আছে দিই যাই।
Oh no.
Oh my god.
মজার মজার লাউ, এটা লাউ তো চুরি করলে তো আমার লাইবি, আমার মেয়ে পয়সা দিন দিছে আমার জামাই বাজার করবার। লাউ লই লইতাম নাকি মেকআপের পয়সাটা তাই লইলে বাচ্চা কি লইলে মেকআপ কিনতাম, লিপস্টিক কিনাম, এটা চুরি করে লাই একটা এই মোবাইলটা থুয়ে আইলি। আজকে বেটা তোমার চুরি করে খাওয়াইয়াম, কারো সির তারিও না।
Oh my god.
কই এলাম চুরি করবার ছিঁড়েও না। যাই আমি তো বাচ্চা গেলাম যে রান্ধি আমার জামাই তো যাইতি। আল্লাহ যে মজা লাউ এটা, সাইজের লাউ মাছ দিয়ে বানালে সিরে সে মজা লাগবো মাছ।
Oh my god.
আল্লাহ রে কত মজা লাউ এটা। যাই বাচ্চা গেলাম মোবাইল লয়েই যাই, কত মজা বেড়া আছে না দিদি। আবার দুয়ারা খাইলে তো হইছে বাদে সাউথ বাড়ি করে
এই কেলা রে, এই কেলা কেলা এটা, এই এটা কি?
কি নাই নাকি এর লাউ আনে গেছে না, এটা এটা আমরা কিনে আনছি বাজারতে।
তে আমার কাছে লাউ তুমি নিতেছো কে? দেহ সালা কইতে কিনে আনছো?
আমি ওগুলো বাজার বাজারতে যাই মিছা কথা, আমি বাজারতে ওগুলো কিনে, আরে আমি বাজারতে আনছি।
এই দুইটা লাউ এক লগে আছে। হার দাও এটা দেহ আছে আল্লাহ,
না না এটা আমার লাউ, আমি বাজারতে আনছি।
এটা আমার কাছে লাউ কো হের কাছে লাউ বলে আলা শুনছ।
আমি বাজারতে ওগুলো লইছি, আমরা তো পয়সা আছি, আমার জামাই পয়সা দিন আমি বাজার।
ওই চুরি করতেছে, চুরি করছিস না তে লাউ করতে আনছ?
আরে চুরি করছি না আমি, আমি কিনে আনছি বাজারতে, ওগুলো বাজারতে লইলাম বিলি করে বাজার
এই গাছ তলা বাজার ধরে নাকি?
চুরি করে আনছি না বাজার।
লাউ এই তো লাউ, হ্যাঁ হ্যাঁ লাউ দে।
এই যে বেড়াই না আমার মারুন গেলি গা। আরে এটা আমার লাউ,
কি হইছে, কি হইছে, কি হইছে?
বহুত মাস কিরা এই তো
আমার লাউ
কি হইছে আমার
হয়।
এটা।
বেটির মারেন কিয়া?
আরে তোমার বেটিরে মারেন কে? বেটিরে একটু স্বাস্থ্য করো, পরের গাছের মধ্যে লাউ দেখে রে ইয়ে হরে
কি হইছে, কি হইছে? বেটির তো অভ্যাস নাই চুরি করবা,
আরে আমি
লাউ চুরি করে।
লাউ চুরি করার অভ্যাস নাই, সর সর।
আমি লাউ চুরি করছি না।
অভ্যাস নাই, অভ্যাস নাই, বেড়ি কি বারা হচ্ছে, বেড়ি কি বারা হচ্ছে কই তারস না।
এই যে বেড়া আইনা আমার আমি চুরি করছি,
লাউ চুরি আর অভ্যেস নয়, আমার বেটি লাউ চুরি করছে না।
একেবারে দেখ দেখ একেবারে সাবার দাঁত তোলা দে
কইতান লাউ এটা কইতান লাউ।
আমি বাজার থেকে কিনে আনছি, দেন লাউ দেন।
লাও। বেডি লাগে বালা মতন রাখবি বেডি, বুঝত? একেবারে ধ্যান ধ্যান বেডি রাখ কি এই বেডি কি বারা কইতে রাস না
এই যে লাইনে মান গেলি হ্যাঁ,
আমার বেটি তো চুরি আর না, চুরি আর অভ্যেস না।
চুরি হরে না, এটা কইতে আইছে সুর মাগি আবার বার গলা দে লাও দে।
এটা আমার লাউ।
আমি তো বসে দিয়ে গেছি বাজার করবা।
হ্যাঁ হ্যাঁ আরাম দাদা কুনানে আরাম দাদা লাও লাও সুর লাও সুর
আয়ো যাই যাই বেড়াই গেছিলাম বাজার থেকে লইলাম লাউটা।
মার তো খাইছি খাইছি লাউডা দে দে যাই গেল মার তো দিছি দিছি লাউডা দে দে লয়ে যাই।
লাও দা আর দে আমার কাছে। হ্যাঁ কি কইলা? লাও না হুকি দা লাও লাও বলে দেখছু না লা
খাই নাই নাই খাইন, বাজার তো আমি কিনে লইছি।
লাও কিনে লে আইছো দেন একেবারে লাও।
বাবারা।
Oh my god.
দর্শক ভাই সিরিজা এত কষ্ট করে লাউ গাছে হলাম আর এই এত তাজা তাজা লাউডা আমার শেষ করেছে। ভাবছিলাম বেলুরি বাজারে নিয়ে হেরে বালা বুড়া খাই আম দুলিয়া।